ঝগড়াটে, এ ঝগড়াটে। বৌদ্ধ লোক আমি কিছুই জানি না, একদম পাছা ঘুরায় বসলাম। তাই তো। আমি চলে যাব। লাঠি দে, উঙ্গার গোড়ায় লাঠি দে, ঢুকাইছে। দে লাঠি দে,
ওদের গাড়ি আসছে, গাড়ি। যা, ওই শিরানি পড়ে গেছে রে। গাড়ি কই? কই রিঙ্কিকে বকু করে দাও। রিঙ্কি কোথায় গেল? রিঙ্কিকে বকু করবে না? কি হচ্ছে এটা লাঠি নিয়ে? এ বাবা, কে করে এরকম বাবা?
লাঠি দে।
দিয়ে দাও দিদির লাঠি, দিয়ে দাও দিদিকে, দিয়ে দাও। দিদির লাঠি না,
পেটে ব্যথা দে, লাঠি দে।
দিদির লাঠি না, দেবে না দিদিকে? যাও দিয়ে দাও। কি ভাষা বলিস তুই? হচ্ছে না, উঠতে পারছো না? যাও দিয়ে আসো, দাও। এইয়া ধপাস।
দাখিল করবো পাখি দেখি পাখি।
যা। এই, এটা কে? এই, এই দপাস। কে কি করবে? কই রিঙ্কিকে বকু করে দাও তো, রিঙ্কিকে ডাক দাও, রিঙ্কিকে ডাক দাও তো বাবা। কোথায় গেল রিঙ্কি? কই কই দাদা কোথায়? দাদা ছি এ ছি ছি, জল জল, ছি ছি, এ লেগে গেছে রে, যা তোমার পায়ে এ লেগে গেছে, ঐশীর পায়ে এ লেগে গেছে। কি হবে এবার? কি হবে? কেমন করছে, পায়ে একটু জল লেগেছে তাই। হ্যাঁ, কি হচ্ছে এটা? কি কি বাবা?